এখানে আপনার কিন্তু মন এবং প্রাণ দিয়ে এই আল্লাহর রাস্তায় খেদমত করতে হবে। মনের ভিতরে কৃপণতা বা মনের ভিতরে আপনার কিছু হারানোর চিন্তা, এটা থাকা যাবে না। কারণ এই যে আপনি মানুষ মানুষদেরকে উপকার করার জন্য আল্লাহর রাস্তায়, আল্লাহর কাছে যে আপনি যে যে গিফটগুলো, যে দানগুলো করতেছেন, এগুলো দান, এগুলো আপনার ক্ষতি না, বরঞ্চ এগুলো আপনার দায়িত্ব, হক, এবং এগুলোতে আপনার রহমত, আল্লাহ পাক আপনার অর্থ আরো মর্তবা বাড়িয়ে দেয়। তো এই যে বিষয়গুলো, আমাদের খেদমতের বিষয়গুলো এবং শরীফের যে কাজগুলো আছে, এগুলোর উপর ভিতরে আমাদের মনোযোগ দিয়ে কাজ করার, খেদমতের উপরে আমরা মনোযোগ রেখে আমাদের যে আত্মিক যে খোরাকগুলো, এগুলো আপনারা একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করা। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এই মুরিদ, মুরিদের যে দায়িত্ব, একজন মুরিদ একজন মুরিদের দায়িত্ব, এই মাকতুবা শরীফে অনেক জায়গায় উনি লিখে দিয়েছেন।